আমার দুইটা বন্ধু দেখি কি মাশাআল্লাহ, কি সুইট লাগছে, কি সুন্দর করে বসে আছে দেখো।
ব্লু ব্লু দুইজনই।
ব্লু ব্লু, বাহ, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, ওর হলুদ কিনতে হবে, পিঙ্ক কিনতে হবে, হলুদ টি শার্ট আছে, টি শার্ট আছে, হ্যাঁ, হলুদ একটা শার্ট নেক্সট যেদিন যাবো।
আচ্ছা, হলুদ পিঙ্ক। আচ্ছা, চলে আসলাম অনেকদিন পর লেডিস ক্লাবে। আমার ফ্রেন্ডের আম্মু, ওনার তৈরি এই লেডিস ক্লাব। আজকে আন্টির মৃত্যুবার্ষিকী, তাই চলে আসছি।
তুমি ওখানে বসো।
আন্টির মৃত্যুবার্ষিকী আসলাম, আমার প্রিয় বান্ধবী। সরে যেও না তুমি আবার। আমার প্রত্যেক বছর না, তুমি দূরে থাকলেও অসুবিধা নাই, ওখানে মৃত্যুবার্ষিকী আমরা দুই বন্ধু সব সময় এক থাকি।
সব এই দুইটা মানুষ, সামাদ সাহেব আর তাদের। আমি আজকে
না, আমি আমরা দুই বন্ধু সব সময় একসাথে থাকি, আন্টির কাছাকাছি। কি মিষ্টি দেখো আন্টিকে লাগছে।
আমার মা অনেক সুন্দর ছিলেন, এখনো তার গায়ের রঙের সাথে আমাদের কোনো রঙই মিলে না।
হুম,
ঠিক গোলাপের মতো ছিল। শিবলু এরকম করে করে ধরতো আর বলতো যে একদম গোলাপ, একদম গোলাপি রঙ ছিল।
আচ্ছা আচ্ছা। গোলাপ। মানুষ পৃথিবী থেকে চলে যায়, স্মৃতি রয়ে যায়, ভালোবাসা রয়ে যায়।
আপা, ছেলেটাকে ডাকো তো, কে আছে খাওয়াই নিয়ে আসো বাসা থেকে।
ফাউন্ডেশনের ফাউন্ডার চেয়ারপারসন। আপনারা সবাই আমাকে চেনেন। আপারা আমার আন্তরিক ধন্য ধন্যবাদ যে আপনারা আজকে এসেছেন আমার মাকে স্মরণ করার জন্য। আনিস আন্টি আমাকে নিজে ফোন করেন, আর অবশ্যই আমি দেশে থাকলে সবসময় আসি এই প্রোগ্রামটায়। আমার মা সম্পর্কে বলার তো কিছু নাই।
প্রতিদিনের নাস্তা, এভরিথিং। ওয়্যারঅ্যাজ আমি উত্তরাতে আছি, আমি আমার বাসায় বসে আছি। My children is studying.